নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি। আর এই কড়াইশুঁটির কচুরি বানাতে গিয়ে অনেককেই একটি প্রবলেম ফেস করতে হয়, সেটি হচ্ছে পুর বেরিয়ে যাওয়া। আর আজকে আমি যে টেকনিকে বানাবো সেটিতে পুর একদমই বেরিয়ে যাবে না। তাহলে আজকে রইল তাদের জন্য এই ভিডিওটি, যাদের কড়াইশুঁটির কচুরি বানাতে গিয়ে পুর বেরিয়ে যায়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি 1 কাপ পরিমাণে মটরশুঁটি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। গ্রাইন্ডার জারের মধ্যে একটি কাঁচা লঙ্কার লবণ দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, দিয়ে দেব সাথে লবণ আর সাদা তেল। তোমরা এই ময়দার জায়গায় আটাও নিতে পারো, তবে আমার ময়দা দিয়েই মটরশুঁটির কচুরিটা খেতে বেশি ভালো লাগে। এইভাবে আগে একটু ময়াম দিয়ে নেব, আর এইভাবে একটু মুট করে দেখে নেবে, তাহলে ময়ামটা ঠিকঠাক হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখতে হবে। ময়দা কিন্তু একেবারেই বেশি জল দিয়ে মাখা যাবে না, মানে জলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে যাতে ময়দাটা মাখার পর একটা ক্যাতক্যাতে ভাব না থাকে। আর এইভাবে খুব ভালো করে ঠেসে নিতে হবে, তাহলে আরও কচুরিটা নরম হবে। এবার সামান্য উপরে তেল দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। আর ময়দা মাখা হয়ে গেলে সাদা তেল দিয়ে এইভাবে যে কোনো একটি ভেজা কাপড় দিয়ে জড়িয়ে রেখে দেবে, তাহলে ময়দাটা কিন্তু খুবই নরম হবে। আচ্ছা, এখানে করে আমি আগেই মটরশুঁটিটাকে গ্রাইন্ডারে পিষে রেখে দিয়েছিলাম। এবার একটি বাটির মধ্যে ঢেলে নেব। আর দেখো, মটরশুঁটি যখন তোমরা পেশাই করবে তখন কিন্তু জলের ব্যবহার করবে না, সামান্য একটু দিতে পারো যখন ড্রাই হয়ে যাবে। এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়েছি আর দেব 2 চিমটে মতন হিং। হিং দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা, রসুনটা কিন্তু অবশ্যই অপশনাল। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর একটু জল দেব যাতে মশলাগুলো পুড়ে না ওঠে। এবার লো ফ্লেমে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আচ্ছা, এখানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মটরশুঁটির পেস্টটা মশলার মধ্যে দিয়ে দেব। এবার লো ফ্লেমে খুব ভালো করে এটাকে নাড়তে থাকবো। ফ্লেম একদমই বাড়ানো যাবে না। আর যতক্ষণ না পর্যন্ত মটরশুঁটি থেকে জল একদম টেনে নেয়, এইভাবে বারবার বারবার করে নাড়তে হবে। আর এরকম একদম শুকনো করে নিতে হবে। ওই যে তোমাদেরকে বলছিলাম না যে কেন মটরশুঁটি থেকে পুরটা বেরিয়ে যায়, এই জন্যই। মটরশুঁটির মধ্যে যদি অনেক পরিমাণে জল থেকে যায়, মানে একটু ক্যাতক্যাতে ভাব থাকে, তখনই কিন্তু বেলার সময় দেখবে পুরটা চারিদিক দিয়ে বেরিয়ে আসে। সেই জন্য খুব হাতে সময় নিয়ে কড়াইশুঁটির পুরটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখো, এখানে কিন্তু পুরটা আমি একদম শুকনো করে নিয়েছি।
একটি বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আর এবার এখানে 30 মিনিট হয়ে গেছে। এবার কাপড় থেকে ময়দাটা বার করে নিয়েছি। আরও একবার খুব ভালো করে ঠেসে নিলাম। আর এবার মাঝারি মাপের লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়ে হাতে একটু গোল পাকিয়ে নিয়েছি। এবার একটা একটা করে পুর ভরবো। এইভাবে আগে প্রথমে বাটির আকারে তৈরি করে নেব। আর উপরের দিকটা একটু মোটা রাখবো আর নিচের দিকটা একটু পাতলা রাখবো, কারণ বেলার সময় উপরের দিকটাতেই চাপটা বেশি পড়বে। এইভাবে মুখটাকে মুড়িয়ে নেব আর শেষের দিকে মুড়িয়ে নিয়ে এইটুকুনি মাথা থেকে একটু ময়দা কেটে রেখে দেব। তাহলে মুখটা কিন্তু, উপরের দিকের মুখটা কিন্তু খুলে যায় না, মানে পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে না। আরও একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে একটি চামচের সাহায্যে একটু চেপে চেপে ভেতরে দিয়ে দেবে, তাহলে কিন্তু পুরো জায়গাটাতে যখন বেলবে তখন ছড়িয়ে যাবে। পুর ভরা হয়ে গেছে, এবার বেলে নেব। একটু করে তেল মাখিয়ে নেব। দেখো অনেকে কি করে, যখন মটরশুঁটির কচুরি বানায় তখন আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলে, এখানে কিন্তু আমি তেল দিয়ে বেলবো। তাও দেখো পুর কিন্তু এতটুকু বেরিয়ে যাবে না বন্ধুরা, দেখেছো একটুও কিন্তু পুর বেরায়নি, আমি তেল দিয়েই বেলেছি। আবার একটি বেলে দেখিয়ে দেব। আমি তেল দিয়ে এইভাবেই বেলে নেব। আর তোমরা যতই টানো পুর কিন্তু বেরিয়ে আসবে না ভেতর থেকে। বাড়িতে অবশ্যই এই টেকনিকে একবার বানিয়ে দেখো কড়াইশুঁটির কচুরি, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কীরকম হলো। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আগে একটা কচুরি ভাজি, দুপিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি আর একটু লাল করে ভাজবে। আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি চাও যে এই কচুরি অনেকক্ষণ পর্যন্ত ফুলে থাকুক, তাহলে ময়দাটা যখন ময়াম দেবে তখন তার মধ্যে 1.5 চামচ মতন সুজি মিশিয়ে দেবে, তাহলে অনেকক্ষণ পর্যন্ত ফুলে থাকবে, না হলে ভাজার পর কিন্তু আবার সেই চুপসে যাবে। আমি একটি একটি করে সবগুলোই ভেজে নিয়েছি। এবার গরম গরম পরিবেশন করব আজকের কড়াইশুঁটির কচুরি। তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিও আর কেমন হলো আমাকে জানিও। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, এখানে আমি কড়াইশুঁটির কচুরি পরিবেশন করব খাসির মাংসর সাথে। তোমরা আলুর দম বা আলুর তরকারি দিয়ে পরিবেশন করতে পারো। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে।